চলো এখান থেকে একটা বুকিং পেলাম repido। আজ repido কাজ করছি বেশি। কালকে আছে
কালকে বলতে পারছি না।
একটু দেখিয়ে দেবে না? গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Auddy lifestyle চ্যানেলে নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে বেরিয়ে পড়েছি, মাঝে মধ্যে এবিএস কাজ করছে, মাঝে মাঝে করছে না, তাও দেখে রাখি কত কিলোমিটার হচ্ছে। দুশো আশি কিলোমিটারে বেরোচ্ছি। তো বাড়ি ফেরার পথে দেখতে পারবো কত কিলোমিটার গাড়ি চালিয়েছি আর কত টাকা ইনকাম হয়েছে। স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে প্রত্যেক দিনের ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান চলে আসে। তো আজকে বেসিক্যালি বলবো হচ্ছে গাড়িটা তোমরা একটু আস্তে চালাও, কেন প্রত্যেক দিনই দেখছি একটা একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে চোখের সামনে, বাইকে বাইকে ধাক্কা মেরে দিচ্ছে। আমি দাঁড়িয়েছিলাম, আমার পেছনে এসে ধাক্কা মেরে দিচ্ছে। কেন এগুলো ওভার স্পিডের জন্য। ওভার স্পিডটা কম করো, মানে গাড়িটা আস্তে চালাও, দেখবে মাইলেজও পাবে আর সেফ থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে সেফ থাকবে। জীবনটা কিন্তু একটাই, বহুত মূল্যের। এই যে তোমরা গাড়ি চলে জোরে চালাচ্ছ, আজ হাত কাটছে, কাল পা কাটছে, পড়ে যাচ্ছ, তো এগুলো করে লাভ নেই। প্যাসেঞ্জার ওটা উঠিয়ে আস্তে আস্তে যাও, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিড রাখো। দেখো তোমার যে টাইম সত্তর আশি কিলোমিটারে যে তুমি স্পিড দিয়ে পৌঁছাচ্ছ, দেখবে এই পাশে সিগন্যালে গিয়ে আটকে যাবে। তো কুড়ি তিরিশ কিলোমিটারই মারো, যাবে না দাদা, যাবে না। চল্লিশ পঞ্চাশেই থাকো স্পিড নিয়ে, দেখবে ওই একই টাইমে যাচ্ছ, হয়তো দু মিনিট পাঁচ মিনিট হেরফের হবে, কিন্তু টাইমটা একই থাকবে আর তোমার জীবনটা বাঁচবে। জীবনটা বাঁচার দিয়ে বলো, ওই হাত পা কেটে যাওয়া, এই যে পড়ে গেলে হাত পা তো ছেলে নাকি, তাহলে কোনো সময় হাত ভেঙে গেল। জীবনটা একটাই। অনেকে দেখেছো ওই এক মাস আগে প্রায় র্যাপিডো চালক মা ব্রিজ দিয়ে পড়ে গেল, হয়তো ওভার স্পিড ছিল, সামনে গাড়ি ছিল, মানে ব্রেক মেরেছে তো পড়ে গেছে। আমারও এরকম হয়েছে। তো এরকম আমি চোখের সামনে অনেক দেখছি, তাই তোমাদেরকে একটু সাবধান করে দিচ্ছি। জীবনটা একটা খুব সুন্দর। দেখো, যতদিন তুমি ইনকাম করতে পারবে ততদিনই তোমার জীবনের কিন্তু দাম আছে, আর ইনকাম না করলে কিন্তু তোমার জীবনের দাম নেই। তো এখন যাচ্ছি হচ্ছে পার্সোনাল কাস্টমারটাকে পিক আপ করতে। পার্সোনাল কাস্টমারটা যায়, তোমরা তো জানোই, সোনারপুর দিয়ে সেক্টর ওয়ান, তেইশ কিলোমিটার রাস্তা আছে, দুশো তিরিশ টাকা ফেয়ার দেয়। কাকা দাঁড়িয়ে গেল কেন?
হয়তো ভ্যানটা আসছিল, ও তো হাত পাকাপোক্ত নয়, তাই দাঁড়িয়ে গেল। যাই হোক, আর বয়সও হয়েছে, একটু আস্তেই চালাচ্ছে, ভালো একদিকে। দেখো যারা বয়স হয়েছে তাদেরও জীবনের দাম তারা বোঝে, এখনও তারা বাঁচার আশাটা রাখে। আর আমাদের কিছু কিছু ছেলে মেয়ে এই পাচ্ছে না, জীবন সাকসেস হচ্ছে না, তার জন্য এই করে ফেলছে ওই করে ফেলছে, কি বলবো। ওই এবিএসের মোটরটা খারাপ হয়ে গেছে, আর এবিএস দিয়ে তো এখন মিটারে কাটা ওঠে, তো ওটা বললো কোম্পানি থেকে যে চেঞ্জ করে দেবে, একবার ফোন করতে হবে, এসছে নাকি, বলেছে দশ বারো দিন লাগবে আসতে, কেন ওরাও মালের অর্ডার করে, সে মাল আসবে তারপর আমাকে দেবে। বুঝেছেন? প্যাসেঞ্জার পিক আপ হয়ে গেছে, এখন যাচ্ছি সেক্টর ওয়ান। কালকে আছে?
কালকে বলতে পারছি না, যদি ছুটি দেয় তো আসবে না, নাহলে আমি ফোন করে দেবো।
ঠিক আছে, আমি সাড়ে আটটার সময় ফোন করবো একবার। চলো এই বুকিংটা কমপ্লিট হলো, এখান দিয়ে একটা ফুয়েল আপ করে নেবো, ফুয়েল আপ করে তবে আবার সব অ্যাপস অন করবো। এখান থেকে র্যাপিডোতে একটা বুকিং পেলাম, সেক্টর থ্রি থেকে যাবে হচ্ছে Phulbagan. One kilometre pick up আছে, চলো পিক আপটা করি, তারপর দেখছি ড্রপ কিলোমিটার কত। আপনি বুক করেছেন? বেলেঘাটা যাবেন?
নাম্বারটা আলাদা দেখাচ্ছে।
ডবল ফাইভ ডবল এইট তো গাড়ি নাম্বার? হ্যাঁ, ঠিক,
Eight three three zero.
Eight three three zero. এটা দিয়ে বেরিয়ে যাবো তো?
ঘুরিয়ে নিন এক্সিট।
হুম, বাঁদিক দে না। চলো four point one kilometre drop আছে, ভাড়া দেখিয়েছিল পঁয়তাল্লিশ টাকা প্লাস পনেরো টাকা এক্সট্রা, মানে ষাট টাকার মতো ভাড়া দিয়েছে। তো ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার ষাট টাকা ভাড়া হয়েছে, এক্সট্রা যেটা দিল সুগার পে আমাকে আমাকে দিল কত সেটা দেখছি, ধরো ফার্স্ট অর্ডার র্যাপিডোর। ও আবার একটা অর্ডার আমার বুকিং ঢুকে গেছে, ধর্মতলা যাবে।
একটু দেখিয়ে দিন না। ঠিক আছে, এটা দেখা যাবে না হয়তো, হ্যাঁ দেখা যেতে পারে। বাহান্ন টাকা দিল আমাকে, ফোর পয়েন্ট ওয়ান কিলোমিটার ছিল, বাহান্ন টাকা আটষট্টি পয়সা দিল। তো আস্তে আস্তেই আর একটা বুকিং ঢুকে গেছে, সেকেন্ড বুকিং, থার্ড বুকিং হবে। একটা পার্সোনাল কাস্টমার ছিল, এইটা নিয়ে repido তে থার্ড বুকিং, সেকেন্ড বুকিং, repido তে সেকেন্ড বুকিং। সাতশো মিটার পিক আপ আছে, তিন মিনিট সময় লাগবে। চলো ধর্মতলা যাবে। ফাইভ পয়েন্ট সিক্স না কত কিলোমিটার ড্রপ ছিল। এতেও সুগার পে, সুগার পে না কি আছে, যাই হোক ওই এক্সট্রা পয়সা যেটা দেখায়, তো ওইটা দিচ্ছে দশ টাকা না বারো টাকা দিয়েছে, প্রায় পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা ভাড়া হবে। ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার সত্তর টাকার মতো ভাড়া হবে। চলো পিক আপ লোকেশানে।
তোমার কি নাম্বারের সঙ্গে গাড়ির ঠিক আছে? ফাইভ নাইন ফোর সিক্স। হ্যাঁ,
সাড়ে পাঁচ বছরের আইডি, চেঞ্জ হচ্ছে না নাম্বারটা, চেঞ্জ করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে।
সাড়ে পাঁচ বছর আইডিয়া, গাড়ি সাড়ে পাঁচ বছর চলবে বলো?
হ্যাঁ, five nine four six four six.
Five nine four six. কত দেখিয়েছি গো ভাড়াটা?
এখন দেখাচ্ছে উনসত্তর টাকা, সিক্সটি এইট।
উনসত্তর টাকা।
এই তো বসেন বসেন বসেন।
এই হেলমেটে বেলটা লাগিয়ে নিন। ও বাবা, আবার মালও যাবে?
এই তো এইটা করে বসেন তো চলে যাবে হালকা।
বাবা, পুরোপুরি করে দিতে বলো।
পুরো বাড়ি যাও, সত্তর টাকা দিয়ে দাও।
একশো।
হ্যাঁ বাবা,
মালও যাচ্ছে, মালও যাচ্ছে না।
তুমি বাড়িয়ে নেবে, আমরা এর থেকে বেশি মাল নিই।
হ্যাঁ
আশি টাকা নিয়ে নেবে।
হ্যাঁ, আমরা মাল নিয়ে যাই বেশি টাকা, মাল নিয়ে যাই বেশি টাকা। লাগেজ থাকলেই বাসেই দশ কুড়ি টাকা বেশি না, আমাদের তো বাইক। চলো ফাইভ পয়েন্ট সেভেন কিলোমিটার, আঠেরো মিনিট সময় লাগবে, দেখাচ্ছে আঠেরো মিনিট। চলো দেখা যাক কত মিনিট লাগে। খুচরো নেই দাদা।
যদি নিয়ে নি।
চলো কাকা, একশো টাকা দিয়েছে, সেভেন্টি নাইন ফেয়ার দেখিয়েছে। তো মাল এনেছিল একশো টাকা বলেছিলাম। এতে আবার রিচার্জ করতে হবে, রিচার্জ শেষ হয়ে গেল। রিচার্জ মানে তিনশো টাকার ওপরে আমার এই অন হচ্ছে না, দেখেছো? দেখছে তিনশো ন টাকা। এখন কি করেছে, মানে উনত্রিশ টাকার নিচে তুমি রিচার্জ করতে পারবে না। আগে ছিল দশ কুড়ি টাকা করলে হয়ে যেত, এটা দশ টাকা করলে আমার আবার বুকিং ঢুকতো।
তো এখন উনত্রিশ টাকা করাতে আমি তিরিশ টাকা করে বুকিং মানে রিচার্জ করি। রিচার্জ করার পর আবার বুকিং ঢুকবে, আবার পয়সাগুলো জমতে থাকবে, আবার যখন তিনশো টাকার ওপরে হয়ে যাবে বুকিং দেবে না, তখন আবার তিরিশ টাকা রিচার্জ করবো। এগুলো হচ্ছে যে আমাকে ভাড়া দিচ্ছে তার কমিশনের পয়সাগুলো কেটে কেটে জমে। কী হলো, প্রচণ্ড রোদ আর গরমও সেরকম আছে। নেক্সট বুকিং ঢুকেছে পোর্টারে, তোমার আছে ধর্মতলায়, নিউ মার্কেট এরিয়া, যাবে হচ্ছে আলিপুর। চারশো পঞ্চাশ metre pick up location. Pick আপটা করে দেখতে পারবো ড্রপ লোকেশানটা কত আছে, আর ভাড়াটাও দেখবো। চলো আগে পিক আপ করি। কত মাল আছে, ওজন কত আছে? দশ কিলো ওয়েটে বেশি আছে।
दस ग्यारह किलो।
ना ना, दस ग्यारह किलो हम लोग माल उठाता है डेली, दस ग्यारह किलो से ज़्यादा है। पेमेंट कहाँ से होगा? চলো এই মালটা যাবে। ড্রপ লোকেশনটা দেখে নিচ্ছি কত কিলোমিটার। তিরানব্বই টাকা ফেয়ার দেখিয়েছে, six point six kilometre drop আছে, আর ফেয়ার দেখিয়েছে তিরানব্বই টাকা। তো এই বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে আমাকে মালটা দিতে হবে। তো মালটা খুলে নিই, খুলে নিয়ে বাইকটাকে সাইড করতে হবে, তারপরে মালটা তুলতে হবে। পার্কিং নেই থার্ড ফ্লোরে, নিচেও নামবে না, সব এখান দিয়েই দিয়ে আসতে হবে। বলে ফুটপাতে চড়িয়ে দিন, কেস দিলে আমি তো খাবো, একশো দুশো টাকা কেস আমি তো খাবো নাকি? এই বিল্ডিং আছে, মালটা দিয়ে আসি। এই বুকিংটা কমপ্লিট করার পর যাত্রী সাথীদের একটা বুকিং ঢুকলো, সাতশো মিটার দূরে আছে, দু কিলোমিটার, দু মিনিট সময় লাগবে। যাবে হচ্ছে Park Street, six point six kilometre রাস্তা আছে, ছিয়াত্তর টাকা ভাড়া দেখিয়েছে। চলো পিক আপ করি। পেমেন্ট আনতে গেছে ওপরে।
Zero two nine five.
ও আপনার হেলমেট আছে, এক মিনিট দাঁড়ান। চলো ভুল বললাম, ফাইভ পয়েন্ট সিক্স কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে আঠেরো মিনিট, ভাড়া দেখিয়েছে ছিয়াত্তর টাকা।
একটু দেখিয়ে দেবে না? ঠিক আছে, চলো এই বুকিংটাও কমপ্লিট হলো। পরবর্তী বুকিং ঢুকেছে পোর্টারে, দেখাচ্ছে সাতশো মিটার পিক আপ আছে, কিন্তু সাতশো মিটার না, এখান থেকে ঘুরিয়ে গেলে ওই আগের মোড়টা ঢুকে গেলে কত হবে, দু তিনশো মিটার পিক আপ আছে, দেখে নিচ্ছি। একশো তিরিশ মিটার, মানে আমি যেখান দিয়ে এলাম দুশো মিটার পিক আপ হবে, দুশো মিটার পিক আপ আছে। আর ড্রপটা গিয়ে দেখছি যাবে হচ্ছে রুবির দিকে। চলো ইস্ট কলকাতা টাউনশিপ দিয়েছে মানে রুবি হবে, তাও গিয়ে দেখছি, পিক আপ করি মালটা আগে।
बोलेंगे तो रिकॉर्डिंग होगा।
হুম হুম
हाँ बोला सोच समझ के बोलना।
ऐसा बात नहीं है।
पैसा पैसा तो ऑनलाइन किया हुआ है ना, यही देना है खाली।
हम्म, नाम अनुज बाबू है ना?
हाँ
नाम एक बार देख लीजिए आप।
अनुज अनुज अनुज
हाँ सर उसी। हाँ हाँ।
कस्बा कस्बा ना,
कस्बा कस्बा दिया हुआ है, लिखा हुआ है कस्बा।
वो तो वहाँ से वहाँ
চলো এগারো কিলোমিটার রাস্তা আছে, ভাড়া দেখেছি একশো উনত্রিশ টাকা, এটা অনলাইন পেমেন্ট করা আছে। বেরোবো তো এই দিক দিয়েই, কেন এই দিক দিয়েই ঢুকেছি। চলো পার্সেলটা দিয়ে দিলাম। সাউথে তো চলে এলাম, এখান থেকে বুকিং পাবো একশো উনত্রিশ টাকা। আচ্ছা এটা আমি টাকাটা ক্লিয়ার করে নিই, সেভেন্টি এইট আমার কাছে আসবে, কেন একশো উনত্রিশ টাকার মধ্যে মানে কেটে কুটে আমাকে একশো চব্বিশ টাকা বা একশো কুড়ি টাকার মতো দিয়েছে। আমার মাইনাস ছিল ব্যালেন্স, ওখান দিয়ে আমার অ্যাড হয়ে গেল, এখানে একশো টাকা অ্যাড হয়ে গেল। লেজার ব্যালেন্সটা আমার মাইনাস ছিল, তো ওখানে পয়সা কেটে আমি যেটা পেলাম সেটা ঢুকিয়ে দিলাম আমার অ্যাকাউন্টে। এবার এখান দিয়ে বুকিং পাই নাকি আমাকে দেখতে হবে। চলো আমি একটা repido তে বুকিং পেয়ে গেছি, ভাবছিলাম পাবো না। কসবা ইন্ডাস্ট্রিয়াল এস্টেট এখানেই আছে, মানে মিও আমোরে কোম্পানিটা। তো সাতশো পঞ্চাশ মিটার পিক আপ লোকেশান আছে, যাবে হচ্ছে ধর্মতলা। একশো পাঁচ টাকা প্লাস সাত টাকা দেখিয়েছে। দেখো কত মিও আমোরে গাড়ি, সব কেকগুলো এখান দিয়ে তুলবে, তুলে নিয়ে সব দোকান দোকানে চলে যাবে। এর ভেতরে আছে কিন্তু মিও আমোরে গাড়ি দেখেছো, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি মিও আমোরে। এখান দিয়েই প্রায় কলকাতার যত জায়গা আছে ওখানে মনে হয় সব দোকানে দোকানে দেয়। এখানে কেক তৈরি হয়, তুলে তৈরি হয়, ওইখানে সব দোকান দোকানে পাস মানে ডেলিভার হয়। সবাই অর্ডার দেয় যে এরকম লাগবে এরকম লাগবে, যাই হোক। তো এখান দিয়ে তো সোজা দেখাচ্ছে, এখান দিয়ে আর সোজা তো নেই জায়গা। কোথায় যাবো আমি? আগে গেট দিয়ে কি ঢোকা যাবে? আগে একটা গেট আছে, হ্যাঁ চলো পিক আপ করি। কত উঠবি?
ধর্মতলা যে বাস স্ট্যান্ড আছে না, দীঘা বাস স্ট্যান্ড
হ্যাঁ ওটিপি কত?
বসুন। দীঘা যে বাস স্ট্যান্ড করে ছাড় তো, ঠিক আছে।
আছে?
হ্যাঁ অনলাইন হবে। চলো, এগারো কিলোমিটার রাস্তা, ভাড়া তো এখানে দেখায়নি, যেটা দেখিয়েছিল সেটা তোমাদের বললামই। তো এগারো কিলোমিটার রাস্তা, সময় লাগবে পঁয়ত্রিশ মিনিট। হেলমেটটা দাও, উল্টো ঢুকিয়ে দিয়েছো। তো পরবর্তী বুকিং ঢুকেছে বেন্টিক স্ট্রিট দিয়ে যাবে হচ্ছে মানিকতলা সুজুকি শোরুমে, মানিকতলা মোড়ের একটু আগে। যাই হোক, পিক আপ কিলোমিটার হচ্ছে ওয়ান কিলোমিটার, চার মিনিট সময় লাগবে। আর ড্রপ কিলোমিটারটা দেখলাম পাঁচ ফাইভ পয়েন্ট সেভেন না কত, চলো ওখানে গিয়ে দেখছি। আপনি যাবেন কোথায়?
মানিকতলা।
মানিকতলা তো, তাহলে এটা রিফ্রেশ করুন, আপনার মনে হয় নেটটা শেষ হয়ে গেছে। এক ছেড়ে ও ও ক্যান্সেল করে দিয়েছে, ও ক্যান্সেল করার পর আমার কাছে ঢুকেছে।
না, এটা আমাকে দিয়েছে, পাঠিয়েছে। ও আচ্ছা আচ্ছা,
ওটিপিটা জানতো দেখি। হেলমেটটা নিই, হেলমেট হেলমেট পরতে হবে, হেলমেট মাস্ট, হেলমেট না পরলে হাজার টাকা ফাইন। আর হেলমেটটা পরা ভালো। এটা কি মেন রোডে না? না
এটা না একটু খালের পাশে।
খালের পাশে। এটা মেন রোডে আছে না Suzuki showroom, Maruti Suzuki showroom এটা।
কোনটা? হ্যাঁ, ওটা মেন খাল, খালটা আছে না, যেটা সাহিত্য পরিষদ থেকে ডান দিকে খালের দিকে চলে গেছে।
ও ওটা অনেক দূর, একটা মানিকতলা আছে, এটা মেন রোডের ওপরে আছে এটা। হ্যাঁ ওটা ঠেলে দিন, ঠেলে দিন, ঠেলে দিন। হ্যাঁ ব্যাস। ফাইভ পয়েন্ট নাইন কিলোমিটার রাস্তা আছে, আঠাশ মিনিট সময় লাগবে। প্রচণ্ড জ্যাম আছে, প্রচণ্ড জ্যাম।
অনলাইনে
জানি না, জিজ্ঞেস করুন, ফোন করুন, ফোন করুন। আমরা তো করিনি অনলাইন। বুকিং তো প্রচুর আছে, প্রচুর বুকিং আছে। আবার একটা বুকিং ধরেছি, সেটা হচ্ছে one point nine kilometre pick up আছে। পিক আপের পয়সা দিয়ে দিচ্ছে, উনিশ টাকা না কুড়ি টাকা দিচ্ছে। তো আট মিনিট সময় লাগবে। যাবে হচ্ছে আমাদের Bowbazar Lebutala, double two. চলো সিক্স পয়েন্ট টু কিলোমিটার রাস্তা আছে, ওখানে গিয়ে বুঝতে পারবো কত টাকা ভাড়া দাঁড়াচ্ছে। কী করবে ম্যাম?
ফোন নাম্বারে করবে?
না, ও ডিরেক্ট পে করছে, ওয়ালেট
ওয়ালেটে না, আমাকে করতে বলুন, আমাকে করতে বলুন, ওয়ালেটে হবে না, আমি ইয়ে করে দিয়েছি,
ওয়ালেট করতে বারণ করছে।
আমাকে করে দিতে হলো। নেক্সট বুকিং ঢুকেছে repido তে, কলেজ স্ট্রিট দিয়ে যাবে হচ্ছে হ্যাঁ তালতলা, তিন কিলোমিটার ড্রপ আছে, চুয়ান্ন টাকা ভাড়া দেখিয়েছে। আর পিক আপ লোকেশান হচ্ছে সাড়ে চারশো মিটার, টাইম লাগবে দু মিনিট। চলো একটা পার্সেল অর্ডার আছে, এর জন্য এত ফেয়ার দেখিয়েছে তিন কিলোমিটার। এইবেলা ফটো খিঁচনা পারেগা, থোড়া আগে আগে खड़ा रहो। চলো two two point nine kilometre drop আছে, বারো মিনিট সময় লাগবে। আর ভাড়া দেখিয়েছিল চুয়ান্ন টাকা, মানে ডবল ভাড়া। চলো এই বুকিংটাও কমপ্লিট হলো, কিন্তু এই বুকিংটা অনলাইন পেমেন্ট ছিল, চুয়ান্ন টাকা অনলাইন ছিল, কিন্তু আমাকে একশো টাকা ক্যাশ দিয়েছে। কাস্টমারটা ভালো ছিল, অনলাইন করা ছিল, তো তাও আমাকে একশো টাকা ক্যাশ দিল, কেন ফার্স্ট ফ্লোরে দিতে হতো, এখানে রাখারও জায়গা ছিল না। বললাম কাস্টমারকে, আমি বলিনি পয়সার কথা, উনি নিজে থেকেই দিল। কিছু কিছু কাস্টমার আছে ভালো থাকে, আর কিছু কিছু ছ্যাঁচড়া দেখেছি যেমন টাকা না দিয়ে পালিয়ে যায়, চার দিন পাঁচ দিন ঘোরানোর পর বাড়িতে ঝামেলা করে নিতে হয় টাকা, এরকম থাকে। তো কিছু করার নেই, সব ভালো খারাপ সবই থাকবে, সব মিলিয়ে চলতে হবে। চলো এখান থেকে ট্রাম লাইন যাই, দেখি বুকিং কোথায় ঢোকে। ঘুষরি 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 যাবো না, হাওড়া যাবো না। এই যে সাড়ে আটটা বাজে এখন, বাড়ির অর্ডার ধরবো, বাড়ির বুকিং ধরে বাড়ির দিকে এগোতে থাকবো। চলো repido তেই একটা বুকিং ধরেছি, অশোকনগর যাবে, গড়িয়াহাট বালিগঞ্জ প্লেসে আছে। পিক আপ লোকেশনটা একটু দূর আছে, ওয়ান পয়েন্ট টু কিলোমিটার, চার মিনিট সময় দেখাচ্ছে। ওটিপি বলুন,
চিরঞ্জিত,
ওটিপি বলুন।
হ্যাঁ, seven six nine two.
Seven six nine two. চলো ফাইভ পয়েন্ট নাইন কিলোমিটার রাস্তা আছে, সতেরো মিনিট সময় দেখাচ্ছে। ভাড়াটা ঠিক দেখিনি আমি, চলো গিয়ে দেখতে পারবো। সেভেন্টি টু
কুড়ি টাকা হবে কি?
না, আমাকে খুচরো একদম নেই। চলো এখান থেকে একটা বুকিং পেলাম repido তেই, আজ repido তেই কাজ করছি বেশি, repido তে বুকিং পেলাম। সেটা হচ্ছে যাবে হচ্ছে তিরিশ মিটার দূরে আছে, মানে কাছাকাছি আছে, ইনি করে যায় মনে হচ্ছে, যাই না, যাই হোক যাবে হচ্ছে গড়িয়া স্টেশন। এবার ফোন করে নি, তিরিশ মিটার দূরে আছে, তিরিশ মিটার। এরকম একটা পেয়েছিলাম কাস্টমার আমার মানে আমাকে দেখে চলে এসছে আমার কাছে। তো দীপঙ্কর তো আমার কাছেই আছে, সেটা কে জানি না, দেখি একটু এগিয়ে যাই। দীপঙ্কর ওইদিকে আছে নাকি, এদিকে আছে না পেছনে আছে?
এই তো আসুন দীপঙ্কর, দীপঙ্কর হুম চলো।
গাড়ির নাম্বার এ আছে না?
হ্যাঁ আমি এখানে সামনেই দাঁড়িয়েছিলাম,
হ্যাঁ, গাড়ির নাম্বারটা মনে আছে।
ওইখানটা দাঁড়িয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটিপিটা কত আছে?
Nine six five zero. তোমার কত আছে?
কোথায় যাবেন? কোথায়?
Garia Kasturi
Garia station.
station road, station না।
আচ্ছা কত বললে?
হ্যাঁ, গড়িয়া স্টেশন বলো তো লোকেশন।
কত বললে? ওটিপিটা ওটিপিটা কত?
Nine six five zero.
Nine six five zero. Five point two kilometre, সময় দেখাচ্ছে সতেরো মিনিট।
চলে এসছে? ওই তো ভাই, দেখো কোথায় আছে।
আজকে কিন্তু যতগুলো বুকিং মারলাম মানে র্যাপিডোতে, সবেতেই সুগার পে পেয়েছি, কোনোটাই সুগার পে পাইনি এরকম না, সব প্রত্যেকটা বুকিংয়ে পেয়েছি, প্রত্যেকটা বুকিংয়ে। এর জন্য আমার মানে ভাড়া যা দেখি যে দশ টাকা কিলোমিটার ওপরেই পেয়েছি। মানে আমি যে সাবস্ক্রিপশন পেরানটা মেরেছিলাম সেটা পয়সা আমার প্রায় উঠে গেছে, উঠে যায়নি এখনও, আরও তিন চার দিন কাজ করবো, দেখি কেমন কি ভাড়া দেয়। আজকে তো সাতশো আটশো টাকার মতো কাজ করলাম খালি পোর্টারেই, হ্যাঁ পোর্টার বলছি র্যাপিডোতেই। তো দেখলাম আজকে ভালো বুকিং ছিল, জানি না অন্য অন্য অ্যাপসেও বুকিং পেয়েছি, যেমন র্যাপিডোতে ইয়েতে পেয়েছি, পোর্টারেও পেয়েছি। পোর্টার বেশিক্ষণ চালাইনি কেন, এতে কন্টিনিউয়াস বুকিং পাচ্ছিলাম, আমার যেদিকে যাবো সেদিকে আমার মানে মনের মতো বুকিং পাচ্ছিলাম, তাই ধরে নিচ্ছিলাম, তাই অন্য অ্যাপসও অন করতে পারিনি। যাই হোক আজকের দিনটা ভালোই কাজ করলাম র্যাপিডোতে, দেখি কালকে কেমন কি কাজ হয়।
বন্ধ এটা এখানে ওটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে এটা খুলেছে।
ও এটা বন্ধ হয় এখানে, ও
Thank you.
ঠিক আছে, চলো এই বুকিংটা কমপ্লিট হলো। এখান দিয়ে আর ভাড়া পেতেও পারি নাও পেতে পারি, মেট্রোর কাছ দিয়ে ভাড়া পেতে পারি, মেট্রোর কাছে এগোই, ভাড়া পেলে পাবো, নাহলে বাড়ি চলে যাবো। চলো ওই বুকিংটা মারার পর আর বুকিং ধরে নি, বাড়িতে বাজারও নিতে হবে, বাজার নেই। তো কত কি ইনকাম হলো আর কত কিলোমিটার গাড়ি চালালাম ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, দেখে নাও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে।